বুঝতে পারছো?
মাত্র ওয়ান পাসও করি নি এখন তুই। পুকুর আছে বাঞ্জোরা গির্জা।
এই দেখবি কি ছোট ছোট পোলা না, এই যে দিক দিয়ে ওই গুপে গুপে গেল।
কাজল কাকা ঘটবাড়ি পিছনে পুকুর থেকে হাড়ি পাতিল উঠতো আগে, বুঝছো?
হ্যাঁ
এখন মাছ বলে ছাড়ে, মাছগুলা কই যায়, ওটির মারান দরকার।
জবর জবরই
জবর পাইছিল
ছোট একটা বাচ্চা
বাসে না দেখি।
ওটা বাইসা গেছে, ওটা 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 গেছে গা, গেছে গা, গেছে গা, বাইসা গেছে, বাইসা গেছে, বাইসা গেছে, বাইসা গেছে ওটা।
ক্রস, কাতলের ক্রস। হিজড়া কয় না, জাহাঙ্গীর ভাই না কয় হিজড়ে, ওই যে ওইটা মনে হয়
হুম। কালি, কালির খরচ।
কালি না, এটা হলো আপনার হলো নলা আর ওই যে কাতলের ক্রস আছে না, ওইটা।
কাতলের।
এটার মধ্যে হেনে ক্রস খাইছে নাকি নাকি
সারা না, সারা না, মাত্র সারা।
সকালে খাওয়াটা হচ্ছে রুটি টুটি লাগে।
আচ্ছা কইলাম না
হুম।
সাগর দা
হিজড়া। খারাপ বসিঙ্গে না কিন্তু আবার কাপড় নিবে, কাপড় নাও। আরে মাছই তো ধরো নাই তুমি যারা।
এই যে রাস্তায় গাড়ি নাকি
কাজলদা,
হ্যাঁ ভাই,
নাই রে ভাই, পুকুর নাই রে, এবেলা সেটা
টিকিট কবে দিবেন তাহলে?
টিকিট আগামী এই মাসের ভিতরেই, ওই আপনার 30 তারিখে, 30 তারিখে।
30 তারিখে।
হ্যাঁ,
রেটটা জানান যদি।
রেটটা হচ্ছে পার সিট আপনার 2000 টাকা।
হুম।
এক মাসায় 2 সিট, মাসা হবে না এইভাবেই যা আছে।
এক মাসায় 2 সিট। হুম।
তো আরও কার্যক্রম আছে, আমরা হ্যাঁ বসার ব্যবস্থা করে দিব।
বসার ব্যবস্থা করে দেবেন।
আর হচ্ছে 4000 টাকা, 2 সিট 4000 টাকা।
2 সিট 4000 টাকা।
হ্যাঁ, একসাথে দুইটা করে সিট পড়বে।
হুম।
তো আমি আশাবাদী আর কি।
আর কয় কাটা? কয় কাটা?
2 কাটা, 2 কাটার খেলা।
2 কাটা।
হ্যাঁ,
এবং চার করতে পারবো?
4 করতে পারবে আপনার ডিম রুটির খেলা, 4 করতে পারবে, কোনো সমস্যা নাই।
ডিম রুটির খেলা। এই, হ্যাঁ, এই পুকুরে আসন সংখ্যা কতটি দিবেন?
আর 2 কাটা তো সাধু খেলা যায় না। আসন সংখ্যা 20টা।
আসন সংখ্যা 20টা, দুই সাইডে তো।
হ্যাঁ হ্যাঁ, আর লাঞ্চের ব্যবস্থা আছে।
লাঞ্চের ব্যবস্থা আছে দুপুরে।
হ্যাঁ, লাঞ্চের ব্যবস্থা আছে, কোনো সমস্যা নাই।
হুম।
আমরা সব সেবাই দিব, যা যে লাগবে।
হুম।
সকালে যদি নাস্তার ব্যবস্থা করে দিতে হয়, ওইটা পে করতে হইব, আমরা করে দিব, নো প্রবলেম, আইনা দিব।
হুম। আচ্ছা, আর ওই যে অনেক পুকুরে দেখা গেছে মাছ হয় না, এই অনেকে টাকা ফেরত দেয় বা এই করে, এটা এই ধরনের আপনি কি উদ্যোগ নিছেন?
হ্যাঁ হ্যাঁ, এইভাবে উদ্যোগ নিচ্ছি। আমি টাকা নিব দুপুর 12টায়।
দুপুর 12টায় টাকা নেবেন?
হ্যাঁ, দুপুর 12টায় আমি টাকা নিব।
হ্যাঁ।
আর হচ্ছে আপনার ওই কি বলে, যদি মাছ না হয়, ইনকেস দেখলাম যে 10 জন মাছ পাইছে, 10 জন মাছ পাই নাই, তখন আমি একটা রাখবো সিদ্ধান্ত।
হুম। সিদ্ধান্ত আসবো যে শিকারীদের নিয়ে কি করা যায়।
হ্যাঁ, মাছ আমারও আহামরি অত বড় নাই, সর্বোচ্চ 2 কেজি।
হ্যাঁ। হ্যাঁ।
আপনার কার্পো আছে 2 কেজি 2.5 কেজি।
হুম।
তারপরে হচ্ছে নলা, ওই দেখা গেছে নলা ব্যাটকা যেটা বলে, ওই ব্যাটকা যেটা আছে, ব্যাটকাই বলা চলে, কাতলা তো আরো বড়।
হুম। হুম। ক্রস ব্যাটকা যেটারে বলে।
হ্যাঁ, ওই 500 গ্রাম, 700 গ্রাম, 800 গ্রাম, 1.5 কেজি সর্বোচ্চ, ঠিক আছে।
হুম হুম। হুম।
তারপরে যদি বলে ধরলে বসিয়ে ধরলে ওখানে আর কিছু করার নেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই বড় মাছের মধ্যে আপনার কি আছে, ব্রিগেড।
কি ব্রিগেড আছে?
ব্রিগেড মাছটা আপনার হলো
দুই কাটা ব্রিগেড ওটা হবে খুবই কম।
হ্যাঁ দুই কাটার খেলা। যাই হোক, আমি আমি কোনটা চাইতেছি যে একটা এই বিনোদন, হ্যাঁ
আমার ওটার মধ্যে তুই আছে একদিন
বিনোদন, হ্যাঁ এটাই।
বিনোদনের জন্য দিছি, আর কিছুই না।
প্রিয় দর্শক, আপনারা দেখেন যে আমাদের কাজলদা, ওনার খুব সুন্দর পরিবেশ, উনি এই পুকুরে টিকিট দেবে আগামী 30 তারিখে।
এবারে এবার টাকা আমার কাছে আসলো না, মাগুর কমে পাইছি না।
তবে আপনাদের আসার ইচ্ছুক থাকলে আপনারা এই কাজলদার নাম্বার থাকবে, ওনার সাথে যোগাযোগ করে আসবেন। আর বুকিং মানি আছে নাকি?
বুকিং মানি দিলেই ভালো হয় আমি মনে করি, কিসের জন্য পরে অনেকের অনেক সমস্যা থাকতে পারে, একেবারে শিওরভাবে যাতে আর কি আসে।
হুম,
আমার কথা কোনো, হ্যাঁ কথা দিলেও আসলো না, আমি এই কয়টাই ছিপ রাখলাম, এখন পরে দেখলাম যে আসলো না, ঠিক আছে।
আসে। হুম হুম।
আমার তো একটা অ্যামাউন্ট আছে, একটা বাজেট আছে, যে আমি একটা একটা খরচা আছে, ঠিক আছে।
আর হ্যাঁ, আসন সংখ্যা কতটি হবে?
খাবার আসন সংখ্যা 20টা,
20টা। এই সাইডে 10টা, ওই সাইডে 10টা।
হ্যাঁ এই সাইডে 10টা, ওই সাইডে 10টা, হ্যাঁ
দেখা গেল আপনার এই যে বুকিং মানি নেন নাই, আপনার এই 20টার ওভার হয়ে গেছে, 20টার ওভার তার হইতেছে না, তাই না?
হ্যাঁ। না 20টা ওভার হইতেছে না, আমি 20টার ওভার রাখবো না।
হ্যাঁ, যদি কোনো কারণবশতে আপনার যে ডেট দিছেন, যদি কোনো কারণবশতে আপনি 20টার ওভার দিছেন, আর যদি কোনো দুই একটা কম বেশি মানে কম হয়ে যায়, তখন আপনি কি টিকিট চালাই দেবেন?
হ্যাঁ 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 অবশ্যই 2টা 3টা কোনো ডাজন্ট ম্যাটার।
আচ্ছা, হুম হুম।
এই যে হচ্ছে সাইজ আর কি, সর্বোচ্চ ছোট সাইজ, সর্বোচ্চ ছোট সাইজ,
আর 20টার ওভার, হ্যাঁ। প্রিয় দর্শক, এই দেখেন এই রুইয়ের সাইজ, ছোট সাইজ, 250 গ্রাম হবে অনুমানিক।
সর্বোচ্চ ছোট সাইজ। নিচে নিচে আর নিলাম না, খারাপ
ভালো সাইজ, তবে বডিও সুন্দর, মাছ খাইতেও খুব সুস্বাদু হবে। কিল্লিগা এখানে কোনো বাজে খাবার দেয় নাই মনে হয়, যে কাজলদার কথা যা শুনলাম, ওনার বেকারির খাবার এখানে দিছে, রুটি বিস্কুটের।
না না। আমার নিজস্ব বেকারের খাবার, রুটি বিস্কিটের ফাঁকি টাকি যাই থাকে যাই বাসে ওইটাই দিই, আর হচ্ছে খৈল খৈল।
হ্যাঁ, খোল, হ্যাঁ।
এছাড়া আমি সার টার কোনো কিছু প্রয়োগ করে নেই। এই পুকুরের পানি ঘোলাটে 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 ভাব, এটাই সবসময়।
হুম। আর গভীরতা কেমন এই পুকুরে?
গভীরতা 6 হাত সর্বোচ্চ, 5.5 হাত 6 হাত।
6 হাত। আর আয় মানে কতটুকু, কত শতাংশ হতে পারে পুকুর?
হ্যাঁ এটা হলো 120 শতাংশ, 5 পাখি, 5 পাখি আমাদের এখানে 30 শতাংশ, 30-এ পাখি, 30-এ পাখি।
120 শতাংশ, 30 শতাংশ, 5 পাখি।
হুম হুম।
প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন, তা আশা করি আপনারা এই পুকুরে মাছ ধরতে এসে নিরাশ হবেন না। যতটুকু জানতে পারলাম বা আমি নিজেই এসে দেখলাম, মাছ আছে অ্যাভেলেবল। এখানে শুধু রুটি, কোনো ডিম নেই। এটা আমরা চেক করার জন্য আসছি।
এই যে রুটি, এখানে রুটি আছে, অনেক উল্লা পিঁপড়া ডিস্টার্ব করতেছে
আর সবচেয়ে ভালো কথা, আপনারা যদি এই বর্ষা মৌসুমে যে কোনো জায়গায় মাছ ধরতে আসেন, পিঁপড়া দমন করার জন্যে বিভিন্ন ঔষধ বা কেমিক্যাল পাওয়া যায়, ওগুলো সাথে করে নিয়ে আসবেন।
সবাই,
তার কারণ কামড় দিলে একবারে ফুটো করে ফেলায় বা ফোলাই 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 ফেলায়।
ব্লাড বেড়ে যায়, ডাইরেক্ট
বিভিন্ন ধরনের পিপিলিকা আছে এখানে।
ডাইরেক্ট ব্লাড বেড়ে যায়।
এই দেখেন, এই যে হিট ফেলানোর সাথে সাথেই মাছটা ফিনিশ পাউডার।
ফিনিশ পাউডার নিয়ে আসলে সবচেয়ে ভালো, 20 টাকা খরচ হবে। এত টাকা টিকিট কিনবেন আপনারা, টিকিটে আসবেন, খরচা আছে সবকিছু, ডিম টিম আবি যাবি।
হ্যাঁ
তো 20 টাকার ফিনিশ পাউডার কিনলে আপনাদের কিছু যাইবে আসবে না, তো আর কি আরামে মাছ ধরতে পারবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, আরামে মাছ ধরতে পারবেন এখানে। দেখেন পিপিলিকা হাঁটতেছে অ্যাভেলেবল। শুধু এখানেই না, যে কোনো বর্ষা মৌসুমে মাছ ধরতে গেলে পাদে পিপিলিকা একটু ডিস্টার্ব করে। তো শিকারীদের ভাইদেরকে বলছি যে আপনারা যেখানেই মাছ ধরতে যাবেন না কেন, এই পিপিলিকা মারার জন্য ওষুধ নিয়ে যাবেন।
হুম,
তা না হলে তো বুঝবেনই কী অবস্থা। পিঁপড়ার ডিম পেলে ওরা আরও খেপে যায়।
না আর কি গেল
ভালো সাইজের কালীবাউস।
ক্রস
কতটুকু ওজন হইতে পারে?
এই 700-800।
800 গ্রাম হবে আনুমানিক।
হুম,
তবে ধন্যবাদ কাজল দা, ভালো থাকবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
দেখা যাক শিকারি ভাইরা কি বলে।